এবার তাড়াহুড়া না করেই নতুন ছবির ধামাকা নিয়ে ফিরছেন রায়হান রাফি এবং জিৎ। অনেক আগে থেকেই চুক্তিবদ্ধ হয়েছেন জিৎ লায়ন সিনেমাতে। তবে ট্যুর থেকে ফিরেই জিৎ এর সাথে লায়ন এর শিডিউল সংক্রান্ত বিষয়ে আলোচনায় বসবেন পরিচালক রায়হান রাফি। জাজ মাল্টিমিডিয়া ও জিৎ এর নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান এর যৌথ প্রযোজনায় বিগ বাজেটের ছবি নির্মাণ হবে লায়ন সিনেমাটি। বাংলাদেশে আরও একজন স্টার থাকবেন, ভিলেন চরিত্রে অভিনয় করবেন। তবে কে হবেন নায়িকা বাংলাদেশের এখনও জানাননি রায়হান রাফি। তবে ভিলেন চরিত্রে অভিনয় করতে পারেন শরীফুল রাজ, এমনই গুঞ্জন রয়েছে। তবে বাংলাদেশের কোন নায়িকা হবেন জিতের নায়িকা এখনও জানা যায়নি। এরই মাঝে ছবিটির শুটিং এর বড় একটা পোর্শন বঙ্গোপসাগরে ও থাইল্যান্ডের বেশ কিছু লোকেশনে জাহাজে শুট হবে। ওদিকে নির্মাতা পথিকৃৎ বসুর পরিচালনায় কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত ছবিটি নিয়েও কথাবার্তা অনেক দূর এগিয়েছে। এবার দেখার বিষয় জিৎ কোন ছবিটি আগে করেন। অনেকদিন ধরেই জিৎ সিনেমা থেকে দূরে আছেন। তবে ভক্তরা চাচ্ছেন জিৎ এবার রায়হান রাফির পরিচালনায় একটা ব্লকবাস্টার হিট ছবি দিয়েই ফিরুক। বাংলাদেশেও জিতের ফ্যান পেজ অনেক বড়। এর আগেও বাংলাদেশে তিনি সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন বাদশা দ্য ডন। অন্যদিকে বর্তমানে শাবনূরও বেশ ফিটনেস হয়ে ফিরছেন শীঘ্রই বাংলাদেশে শুটিংয়ের জন্য। বড় ধামাকা আসছে শীঘ্রই। নতুন নতুন লুকে তিনি হাজির হচ্ছেন দর্শকের মাঝে। ভক্তকুলরা চাইছেন কবে আসবেন সিনেমাতে। তবে রঙ্গনা সিনেমার বেশ কিছু শুটিং বাকি আছে। শীঘ্রই শুটিংটি শুরু করবেন নভেম্বর মাস থেকে। রঙ্গনা সিনেমাটি আগামী 2026 সালের ঈদুল ফিতরে মুক্তি পেতে পারে, এমনটাই আশা করছেন আরাফাত হোসেন ও দর্শকেরা। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।